না, এই আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আমাদের প্রতি সময় পুজোর আগে একটা বিশেষ গুরুত্বপূর্ণ সভা আহ্বান করা হয়। উদ্দেশ্য একটা হচ্ছে প্রতিটি ওয়ার্ডে পুজোর প্রাককালে কী কী কাজ হয়েছে সেটা দেখে নেওয়া, কী কী কাজ করা প্রয়োজন। কারণ পুজোর সময় আমরা দেখি আগরতলা শহরকে এমনিতেই যারা শহরে থাকেন তারা যতটা ব্যবহার করেন তার থেকে বেশি পুজোর সময় সারা রাজ্য এবং বিভিন্ন প্রদেশ থেকেও অনেক দর্শনার্থী পুণ্যার্থী আসেন আগরতলা শহরে পুজো দেখতে। সেক্ষেত্রে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয় তাদেরকে যাতে সুখ স্বাচ্ছন্দ্যে বা সুন্দর পরিচ্ছন্নে পুজো পরিদর্শন করতে পারেন। আমাদের একটা মান্থলি মিটিংও থাকে। আমরা গত বছর গত মিটিংয়ে আমরা কী কী সিদ্ধান্ত নিয়েছিলাম এবং এই সিদ্ধান্তগুলি কতটা বাস্তবায়িত হয়েছে বা কোথাও কোনো অসুবিধা হয়েছে কিনা সেটাই আমরা একটা পর্যালোচনা মিটিং হয়। তো এটা একটা মিটিং। আর পুজোর উপলক্ষে আমরা বিশেষ কিছু যেটা গত বছরও আমরা করেছি বা বিগত 3 বছর ধরে, সেটা আমরা এবারও আমরা বহাল রাখবো। আমরা পুজোর সময় এক্সট্রা আমরা যে ম্যান্ডেজ আমরা লাগাবো। আমরা গতকালকে আমরা আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে সরকারের কাছে অধিক কিছু আমরা অর্থ চেয়েছিলাম। গতকালকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আমাকে আশ্বস্ত করেছেন। উনি বলেছেন যে পৌর নিগমকে এক্সট্রা আরও কিছু টাকা দেওয়া হচ্ছে 11 কোটি টাকার উপর, যাতে ওই পুজো চলাকালীন শহরকে সৌন্দর্য রাখা যায়, শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় এবং যে সকল মেনটেন্যান্স কাজগুলি যাতে করা হয়। এমনিতেই আমরা পুজো উপলক্ষে এক্সট্রা প্রতিটি ওয়ার্ডে আমরা গত মাসেও আমরা 15 লক্ষ টাকার প্রতিটি ওয়ার্ড দিয়েছিলাম ওয়ার্ড মেনটেন্যান্স করার জন্য, কাজ করার জন্য, উন্নয়নমূলক কাজ, ড্রেন, রাস্তা, নিকাশি ব্যবস্থা এগুলি ঠিক করার জন্য। এবারও আমরা সিদ্ধান্ত নিতে যাচ্ছি যে আগামী এই কয়দিন পুজোর প্রাককালে যাতে প্রতিটি ওয়ার্ডে যে সকল কাজগুলি করা উচিত এখন পুজো চলাকালীন, রাস্তা যেখানে ড্যামেজ হয়েছে রাস্তা ঠিক করা, ড্রেন মেনটেন করা বা এক্সট্রা আলোর ব্যবস্থা করা। এমনিতেই আলোর ব্যবস্থা আমরা পুজোর সময় করে থাকি এক্সট্রা প্রতি বছরই। তারপরে নির্দিষ্ট করে দেওয়া হবে আমাদের ট্রাই কালার, যেটা আমরা সমস্ত জায়গা আগরতলা শহরের সমস্ত মানুষের একটা চাহিদা, সেটাকে সামনে রেখে আমরা প্রতিটি ওয়ার্ডে প্রতিটি গলিতেই আমরা লাগানোর চেষ্টা করব এবং 15 লক্ষ টাকা করে আমরা দেবো যে সার্বিক ডেভেলপমেন্টের জন্য। আজকে হয়তো আমরা এটা ঘোষণা করব, এটা সিদ্ধান্ত হয়েছে। এমনি প্রতিটি ক্লাবকে আমরা প্রতি বছর পুজোর সময় যেরকম এক্সট্রা পুজোর পঞ্চমী থেকে দশমী অবধি দুজন করে আলাদা সাফাই কর্মী আমরা দিই, ব্লিচিং পাউডার দেওয়া হয়, ফিনাইল দেওয়া হয়, সার্বিকভাবে একটা পর্যবেক্ষণ থাকে। এবং আমরা পরবর্তী সময় আমরা আলোচনা বা রাখবো যে আমাদের শারদীয় উৎসবে যারা ভালো পুজো উদ্যোক্তা বা পুজো কমিটি বা ক্লাব, আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে নিয়ম অনুযায়ী বা যে নির্দেশ থাকবে সেক্ষেত্রে মান্যতা দিয়ে যারা ভালো পুজো করেন তাদেরকে আমরা পুরস্কৃত করি পুজোর সময়, পুজোর পরবর্তী সময়। কাজে সেটাও বিচারক মণ্ডলীর মানে যার সিদ্ধান্ত হয় কারা যোগ্য বা কারা পেতে পারবে সেই ধরনের পুরস্কার, সেটা আমরা নিরপেক্ষভাবে আমরা প্রদান করি, বিভিন্ন কমিটির মাধ্যমে সেটা পরিচালিত হয়। কাজে আজকে সার্বিক এই মেন দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, পুজোর প্রাককালে করা। আর এখানে কিছুক্ষণ আগে আমাদের smart city limited যিনি সিইও ডক্টর শৈলেশ যাদব এসেছিলেন, ওনাকে আমাদের মিটিংয়ে আহ্বান করা হয়েছিল, আমাদের কমিশনার বলেছেন ওনাকে আসতে। তো সবাই আগরতলা শহরবাসীরও একটা চিন্তা ভাবনা যে আগরতলা যেভাবে আগরতলা শহরে আমাদের উন্নয়নের কাজ চলছে সারা রাজ্যের সঙ্গে সঙ্গে, পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর, স্মার্ট সিটি লিমিটেড এবং আগরতলা পৌর নিগম সার্বিকভাবে নিকাশি ব্যবস্থা, ড্রেন, সমস্ত সিস্টেম, রোড আমরা ডেভেলপ করার চেষ্টা করছি। সার্বিক কাজ শুরু হয়েছে, দেখেছেন সব জায়গায়। একটা মিনিট সেরে নিন এটা। তো এটা করার জন্য তখন মানুষের বক্তব্য হচ্ছে যে আমাদের কর্পোরেটরকে জানালাম যে উনি জানালেন যে কতটা কাজ এখন smart city limited যে মিশন যারা কাজ করেছে আর কতটা কাজ তারা করতে পারবেন, মানে কতটা ধরা আছে। তো আমরা দেখেছি, আমরা সন্তুষ্ট যে পরিমাণে কাজ ওনারা করছেন দ্রুত গতিতে। তা আমরা ওনাকে বলেছি যে পুজোর আগে যাতে রাস্তাটা অন্তত রেডি করে দেওয়া হয় ড্রেনের পাশাপাশি, যাতে পুজোর সময় দর্শনার্থীরা বা পুণ্যার্থীরা সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে পুজো উপভোগ করতে পারেন। তো সেক্ষেত্রে উনি বলেছেন বাকি কাজটা আমরা পুজোর পরে করব। ড্রেন এখন অলরেডি ড্রেন প্রায় শেষ, কয়েক কিলোমিটার বাকি যেটা হয়ে যাবে। এবং রাস্তাগুলি আমরা যে
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।